মাসে প্রধানমন্ত্রী উদ্বোধন করলেন, এক বছরে গেল না, এর মধ্যে কোলাপস করে গেল একটা অংশ। দিল্লি এয়ারপোর্ট A1 টার্মিনালের একটা অংশ ভেঙে একজন মারা গেলেন, কয়েকজন আহত হলেন। প্রাইভেটাইজেশনের নামে সবাই এখন উলুধ্বনি করো, শঙ্খধ্বনি করো, যা পারো করো। প্রাইভেটাইজেশনের নামে যে শুধু লুট হবে আর লাভের ব্যবস্থা হবে, এটা না বোঝার কোনো কারণ নেই। এই সমস্তটা প্রায় জবরদস্তি করে প্রাইভেট নানান কোম্পানি ইনক্লুডিং আদানি তাদের দেবার যে ব্যবস্থা করা হচ্ছে তার বলি আর প্রধানমন্ত্রীর কাজ দেখানো, এই সমস্ত উদ্বোধন ওনাকে করতে হবে এবং ভোটের জন্য এয়ারপোর্টে বোঝা গেল ভয়ঙ্কর, ভাবাই যায় না এয়ারপোর্টে এরকম ভাবে কোলাপস করে যাওয়া। আর কদিন আগে এটা আমি বুঝতাম, এটা 20 বছরের পুরনো, 50 বছরের পুরনো, সবে তৈরি হয়েছে। শুধু লুট প্রাইভেটাইজেশনের নামে আর প্রধানমন্ত্রীর নাম কেনা, তার জন্য মানুষ মারা গেলেন। এটা খুন, এটা খুন, এটা খুনের সঙ্গে সমতুল ভাবে দেখা উচিত।